ইয়াম্মি। দিন একবার হেসে দিন মামা, একবার হেসে দিন। হ্যাপি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। আমার চ্যানেল Jeka's World তোমাদের সকলকে আরও একবার welcome. এখন জানাই তোমাদেরকে গুড ইভিনিং, কারণ এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সুন্দর করে রেডি হয়ে গেছি, আর শুধু আমি একা রেডি হইনি, দাঁড়াও আমার পান্ডাটাকেও দেখাচ্ছি। মামাম তো এখন স্থির থাকতে ভুলেই গেছে, মানে অল টাইম কিছু না কিছু কাজে ব্যস্ত। এখন যেরকম লাঠি নিয়ে খেলা করতে ব্যস্ত, মানে আমাকে মারতে আসতে ব্যস্ত, আর এদিকে আমিও ব্যস্ত হয়ে পড়েছি আমার ঘামগুলো মুছতে। এই দুদিন গরমের পরিমাণটাও যেন সহ্য ছাড়া হয়ে উঠছে, কি বলো?
মামা টুপিটার জন্য তো আপনার মুখটা দেখাই যাচ্ছে না। ये हमारा ডন হে, জন বনেগা ডন। এই তো মুখটা দেখা গেছে এবার। কোথায় যাচ্ছেন? কিসের জন্য গলসি? কিসের জন্য যাচ্ছেন বলে দিন, কিসের জন্য যাচ্ছেন? বর্ধমান না, গলসি যাচ্ছি। কেন যাচ্ছেন? হুম, কি বলছেন? আর এই যে আমার শোকেশের অবস্থা, দুদিকে দুটো চোখ, মানে দুটো কাঁচই গায়েব, ওপরের একটাও গায়েব। মামাম তো এটা হাত কেটে দেবে নাকি ভয়ে আমি একটা ব্যাগ দিয়ে দিয়েছিলাম, ওটাকেও ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়েছে। দেখি তাকান এদিকে, ফুচকা খেতে যাচ্ছি। হুম,
হাজব্যান্ড তো অফিসে ছিল, ও আমাকে ফোন করেছিল যে তুমি রেডি হয়ে যাওয়ার পর কল করবে, তো আমাদেরকে নাকি কিরণ আনতে আসবে এখানে। তারপর আমি আর মামাম রেডি হয়ে গেলাম আর ফোন করে দিলাম যে আমরা কিন্তু রেডি। তোমরা লক্ষ্য করছো কিনা জানি না, তবে আমার কোলে ওঠার পর থেকে শুধু কানেরগুলোই ধরে আছে মামাম, আর যখন তখন ধরে টেনে দিতে পারে, খুব ভয় লাগছিল। গাইজ এরপর তোমাদেরকে ক্লিয়ার করি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি গলসিতে, মানে এক কথায় বলতে পারো যে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে যাচ্ছি কিছুক্ষণের জন্য। আমি, মামাম আর মামামের পাপা, আর কেউ থাকবে না। এটা কখনো হয়ে ওঠে না যে আমরা তিনজন কোথাও ঘুরতে যাই বা ঘুরতে গেছি, সব সময় আমাদের সাথে কেউ না কেউ থাকে। সত্যি কথা বলতে As a wife আমার এটা মনে হয় যে না, কিছু কিছু সময় আমাদের একটু প্রাইভেট হওয়া দরকার, মানে যেখানে আমি, তুমি আর আমার মেয়ে, আমাদের মেয়ে আর কি, আমরা তিনজন থাকবো। কিন্তু জানো তো তোমাদের দাদা ভাই না, মানে আমার হাজব্যান্ড একটু অন্যরকম, সে সব সময় সব ক্ষেত্রেই মানে কাউকে না কাউকে তার সাথে রাখবেই। সেক্ষেত্রে আমাকে একটু বেশি অ্যাডজাস্ট করে নিতে হয়, আর এটা বিগত পাঁচ বছর ধরে ঘটে আসছে তো, তাই এখন আর কিছু মনে হয় না। আর কি জানো তো, আমি আমার সব সময়কারের সঙ্গীকে কিন্তু পেয়ে গেছি, আমার মাম্মামকে। তো সেক্ষেত্রে আর ওকে নিয়ে মাথা ব্যথা, মানে ওর সাথে টাইম কাটানো, ওর সাথেই ঘুরতে যাওয়া বা আমরা দুজন একা থাকা, এই জিনিসগুলো আর মাথাতেই আসে না। বক বক করতে করতে কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করে ফেললাম, কারণ এত গরম করছিল আমি আর ওই কুর্তিটা পরে থাকতে পারছিলাম না।
ওইখানে বসবেন? সামনে বসবেন? মাঝে আসবেন?
না,
হুম, সামনেই বসবেন। চাপছি। টিক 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 টিক। চলো। লা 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 লা। টুপিটা মাথার থেকে এত বড় যে মুখটাই দেখা যায় না। টুকি।
কিরণের সাথে তো আমরা গলসি পর্যন্ত এলাম, তারপর কিন্তু ও ওর ভাইয়ের কাছে আমাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছে, আর এখন আছি হাজব্যান্ডের সাথে।
হাই।
গাইজ, অ্যাট ফার্স্ট আমরা এলাম পিৎজা ও ক্যাফে রেস্টুরেন্টে। তো আজকে না অন্যরকম কিছু খেতে ইচ্ছে যাচ্ছিলো, মানে বার্গার খেতে ইচ্ছে যাচ্ছিলো। তো বার্গার খাওয়ার জন্য আমি বললাম, হাজব্যান্ড তো ঢুকিয়ে বললো যে আমি কিচ্ছু খাবো না, কারণ এই গরমে আমার শরীর একদমই ঠিক নেই। তারপর আমি অর্ডার করলাম চিকেন অ্যান্ড চিজ বার্গার বলে যেটা ছিল, তারপর নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড একটা কোল্ড ড্রিঙ্কস।
চশমাটা কই? চশমাটা হেসে দিন একবার, হেসে দিন মামা, একবার হেসে দিন।
জানো তো, যতটা টাইম পারি আমি সব সময় মামার সাথে হেসে খেলে থাকার চেষ্টা করি। বাচ্চারা কিন্তু তার বাবা মা বা বাড়ির লোকজনকে সবসময় হাসি খুশিতে দেখলে তাদের যে মানসিক গঠনটা সেটা কিন্তু ঠিকঠাকভাবে গড়ে ওঠে। শুধু বাচ্চা কেন বলবো গো, বড়দের সাথেও কিন্তু এরকম হয়। ফোন করে যদি কখনো শুনি যে আজকে মা আর পাপার মধ্যে ঝগড়া হয়েছে বা কথা কাটাকাটি হয়ে গেছে, তখন কিন্তু মনটা খারাপ হয়ে থাকে। আবার দেখবে যেদিন সবাই হেসে খেলে দিনটা পার করছে বা সবার সাথে হাসি মুখে কথা হচ্ছে, সেদিন মনে একটা আলাদাই ফুর্তি থাকে, কেমন করে দিনটা পেরিয়ে যায়। আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য একটা ছোট্ট বার্তা যে যারা প্যারেন্ট হয়েছো বা যারা ভাবছো প্ল্যান করছো যে প্যারেন্ট হবে, প্লিজ তোমাদের বাচ্চার জন্য অন্তত দুজনা নিজেদের মধ্যে কোনো রকম কিছু ঝামেলা ওর সামনে করবে না। সব সময় ওর ফিজিক্যাল হেলথের পাশাপাশি মেন্টাল হেলথের খেয়ালটাও তোমাদেরকেই রাখতে হবে। তার সাথে এটাও খেয়াল রাখতে হবে যে মাদেরকেই কিন্তু বেশি সচেতন হতে হবে। তো মারা যদি কনসিয়াস হয়, বাচ্চা কিন্তু সব দিক থেকেই হেলদি থাকবে। আমার যারা গুরুজন তারা এই ব্যাপারটা খুব ভালো করেই জানে, আর তাদের কাছ থেকে আমি এটা শিখেছি। আর যারা আমাকে দেখে ইন্সপায়ার হও, আমাকে অনেকজন কমেন্ট করো যে দিদি তোমাকে দেখে ইন্সপায়ার হই, বা বন্ধু তোমাকে দেখে ইন্সপায়ার হই, তোমাকে দেখে অনেক কিছু শিখি। তো তাদের জন্য আমি এই টিপসটা দিলাম বা এই জ্ঞানটা বলতে পারো যে শেয়ার করলাম আমার এই অভিজ্ঞতাটা। তো চেষ্টা করবে মানার।
করে খেতে যাওয়ার জন্য তোকে ফোন করছিল, সাকিব ভাই ফোন করছিল কিছুক্ষণ পরে।
ইয়াম্মি।
অনেকটা টাইম বসে থাকার পর বার্গারটা এলো, বাট মামামের কিন্তু একদমই পছন্দ হয়নি, যেটুকু বুঝলাম একটুও নেয়নি। আর বার্গারটা সেরকম হয়ওনি। বার্গার ব্রেডের মাঝে একটা চিকেন কাটলেট, দুটো শসা, একটা পেঁয়াজ কুচি, চিজের বদলে মাঝখানে দেওয়া ছিল মিওনিজ। সত্যি কথা বলতে একদমই ভালো লাগেনি, বাট সন্ধ্যের টাইমে পেটে একটু খিদে থাকে বুঝতেই পারছো, সেই জন্য কোল্ড ড্রিঙ্কসটার সাথে কোনো রকম বার্গারটা শেষ করেছিলাম। আশেপাশে থেকে যারা আমার ভিডিও দেখছো, মানে গলসি এলাকার কাছাকাছি, তারা যদি কখনো এই পিৎজা অ্যান্ড ক্যাফেতে যাও তাহলে প্লিজ বার্গার ফার্গার অর্ডার করো না। যেগুলো বলবে ওদেরকে যে যেটা তোমার রেস্টুরেন্টে রেগুলার বিক্রি হয় সেই খাবারটাই এনে দাও, সেগুলোই তুমি টাটকা পাবে আর ভালো পাবে।
এইটা এইটা এটা ভালো হয় এটা। হ্যাঁ, আমার কাছ থেকে নিলে ওর কাছ থেকে একটু নাও। হুম, আমার জান।
আস্তে, সামনের দিকে তাকান, সামনের দিকে তাকান।
আবার শেষে মামামের ফটো তোলার জন্য এত ওকে ওখানে নিয়ে গেলাম, বাট কিছুতেই ও ফটো তুললো না। তারপর দেখো আমরা বেরিয়ে এলাম, আর মামাম তোর পাপার হাত ধরে আগে আগে হেঁটে চলে আসছে। তারপর দেখো নিজেই একা স্কুটিতে চেপে পড়ছে। জানো তো এখন যদি বাড়িতে স্কুটিটা স্ট্যান্ড করা থাকে তাহলে ও কাউকে না বলেই চেপে পড়ে।
হ্যাপি, টুপিটা খুলুন, গরমে থাক একটু।
তারপরে একটু জল ফুচকা খেয়েছিলাম এবং মামাম শুকনো ফুচকা দুটো খেয়েছিল। আর বাড়ি আসার পথে দুটো আইসক্রিম নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আমার নিজের ভিডিও আমি নিজেই করি, আর হাজব্যান্ড যেহেতু ওকে কোলে নিয়েছিল তাই ওকেও আর ভিডিও করার জন্য বলিনি, আর পরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাড়ি চলে এসে আবার রান্নাবান্না করতে হয়েছিল, কারণ শাশুড়ি মা বাড়িতে ছিল না। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। হাজব্যান্ড তখন ছটা চল্লিশ মতো বাজছিল, মানে সাতটা বাজার আগেই বেরিয়ে গেল বাড়ি থেকে। তো আমাকে তুলে দিয়ে গেল, আর আমি গেটটা তখন লাগাচ্ছিলাম। জানো তো এরকম আমার সাথে প্রায় ঘটে, তোমরা কমেন্ট করো তোমাদের সাথে ঘটে কি না। ব্যাপারটা হলো সকালবেলায় যখনই ঘুম থেকে উঠি নিজেকে প্রচণ্ড উইক মনে হয়, এত দুর্বল লাগে যে ঠিকভাবে দাঁড়াতে পারি না, সব সময় যেন মাথাটা ঘুরে যায়, কিছুক্ষণ বসে থেকে উঠলে যেন মাথা ঘুরে যায়। তারপর ধরো গরম ভাত খাওয়ার আগে ফু দিয়ে যখন মাথাটাকে সোজা করি তখন যেন মাথাটা ঘুরে যায়। এরকম আমার সাথে প্রায় ঘটে। আমার কি মনে হয় জানো তো, যে এটা আমার সাথে দুটো কারণে ঘটতে পারে। এক হচ্ছে আমার প্রেশারটা অল টাইম লো থাকে, আর সেকেন্ডত যে আমি পর্যাপ্ত বিশ্রামটুকু পাই না। আমাদের কাছে যদি কোনো উপায় থেকে থাকে যে এই দুর্বলতাটা কীভাবে কাটানো যায় বা উইকনেসটা কীভাবে কাটাবো, তাহলে আমার সাথে অবশ্যই শেয়ার করো কমেন্টে, আমি চেষ্টা করব সেটা ফলো করার। দেখো মামাম কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর মামাম যে জায়গাটায় আছে সেটা আমার জায়গা, মানে আমি ওখানে ঘুমাই। আজকে সরে এসেছি তো আমাকে খুঁজতে খুঁজতে এদিকে চলে এসছে। তারপর আমি ফ্রেশ হয়ে কিচেনে এসে একটু চা বানিয়ে নিচ্ছি, আদা দিয়ে লিকার চা খাবো আজ। দু কাপ মতো বানিয়েছি, এক কাপ আমার জন্য আর এক কাপ কিরণের জন্য। হঠাৎ করে বাইরের এই পেঁপে গাছটার দিকে চোখ গেল, আর দেখলাম পেঁপেগুলো বেশ বড় বড় সাইজের হয়েছে। মামার জন্য আজকে রান্না করব ভাবলাম। পেঁপের তরকারি আমার মাম্মাম পছন্দ করে, তার সাথে আমিও বেশ পছন্দ করি। রাত্রিবেলার বাসি এঁটোগুলো বেসিনে সব জড়ো হয়ে আছে, এগুলো আগে পরিষ্কার করব, তারপর আমি চা খেতে বসবো। পেট ভর্তি করে জল খেয়ে নিলাম, কারণ ব্রাশ করার পর আমি কিন্তু এখনও কিছু খাইনি, আর খালি পেটে চা খাওয়া একদমই উচিত নয়, লিভারের প্রবলেম হতে পারে। আজকে বিস্কিট নিতে একদম ইচ্ছা করেনি, শুধুই চাটা খেয়েছিলাম। তারপর দেখো এসেই ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা ফুটছিল, আর ফুটে ওঠার পর আমি একটু বন্ধ করে রাখলাম।
মা আজকে আসবে বিকালের দিকে, তো সকালের রান্নাটা আমাকে করতে হবে আর কি দুপুর পর্যন্ত। তো এখানে দেখো সোয়াবিনটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। গরম জলে সোয়াবিনটা ভিজিয়ে রাখলে কি হয়, অনেকটা নরম হয় আর খুব সুন্দর ফুলে ওঠে। আলুগুলো নিয়ে এসে ছিলতে লেগেছি আর সেই টাইমেই মাম্মাম উঠে গেছিলো, তো ওকে ফ্রেশ করিয়ে দিয়ে এসে এখন ওর জন্য খাবারটা বানিয়ে নিলাম। আগে ওকে খাওয়াবো, তারপর আবার নেক্সট কাজ। ফ্রিজে দেখলাম পাঁচ পিস মাছ আছে, তো সয়াবিন আলু ঝোলের পাশাপাশি মাছগুলোতেও আমি মশলা মাখিয়ে রাখলাম। আর এটা পেঁয়াজ দিয়ে ঝোল করব ভাবছি। কাকাইকে গিয়ে বলবেন, লাঠিটা দিলাম তো, লাঠিটা নিয়ে যাচ্ছেন তো, লাঠিটা নিয়ে গিয়ে বলবেন, বলবেন মারবো মারবো, নটা বাজছে উঠুন তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড জব, ঠিক আছে। কি বলবেন? বলবেন মারবো মারবো, উঠুন, চড় দেবো। হ্যাঁ যান। নিতে এসছেন আমার কাছে?
বড়।
এত বড় কি নেবেন?
মিশরি।
মিশ্রি? আমার কাছে মিষ্টি নিতে এসছে। আর হাত দুটোকে কেমন করে দেখাচ্ছেন একবার দেখিয়ে দিন। এত বড় কেমন করে দেখাচ্ছেন, এত বড়, এত বড় একটা মিশ্রি দিতে বলছে।
বড় বড়।
হুম, বড় পাড়া তো আবার শেষ হয়ে গেলে আসবেন। হ্যাঁ, একটা লাঠি নিয়ে ও কাকাইকে ওঠাতে গেছিলো ওপরে, তো আমি ওকে শিখিয়ে দিলাম যে প্রথমে জিজ্ঞেস করবেন মারবো মারবো, নটা বাজছে উঠে পড়ুন। তো শুনলাম নাকি ও গিয়ে আগে মেরেছে, তারপর বলেছে উঠে পড়ুন নটা বাজছে। যাই হোক, আমি তো রান্না করছিলাম বলে ওকে বারবার ওপরে পাঠানোর চেষ্টা করছিলাম ওর কাকার কাছে, আর দু তিনবার যাওয়ার পর ওর কাকাই ধিৎকারে নিচে নেমে চলে এসেছিলো। আর এদিকে দেখো মাছগুলো মশলা মাখিয়ে রেখে কিছুক্ষণ রাখার পর এখন ভেজে নিচ্ছি সেগুলোকে। তেল দিয়ে তারপর পেঁয়াজটা সিদ্ধ করতে দিয়েছি, মশলাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যেই নরম হয়ে আসবে আর সেই সময় মাছটাকে দিয়ে আরেকবার ফুটিয়ে নেবো, তাহলেই রান্নাটা কমপ্লিট। মাছটা রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে, সয়াবিন আলুর ঝোলও কমপ্লিট। তো এখন কাজ হচ্ছে জামা কাপড়গুলো ওয়াশ করা, চলো ওদিকে যাওয়া যাক। একদিকে মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি, আর যতই ও খেলা করুক মাকে ওর কাছে থাকা চাই, তোমরা তো জানোই। তো সেই মতো আমি ওর কাছে দাঁড়িয়ে আছি। ও পড়ে গেছে, ও পড়ে গেল,
ঠিক আছে ঠিক আছে।
ওপরে না দেখে আসতে হয় না, কাকার পরীক্ষা পড়তে গেছে, আপনি নিচেই থাকুন।
আজকে জামা কাপড় কাচা হয়েছে অনেক পরিমাণে, বেডশিট আছে, কিরণের জামা প্যান্ট আছে, তো সেজন্য ড্রায়ারটা আজকে ইউজ করলাম। না হলে কি হয় যে প্রপারভাবে যদি না শুকায় তাহলে কালকে আবার সব রোদে দিতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর এর থেকে বেশি বড় করবো না। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা সত্যিই ভালো লাগে তাহলে একটা লাইক করে আমাকে বুঝিয়ে দিও। আচ্ছা, লাইকের সাথে কিন্তু কমেন্ট শেয়ারটাও করতে ভুলো না, আর তার সাথেও চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি সেটাও করতে ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।